আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু স্টাইল গার্লস থেকে খুব সুন্দর এবং হিট একটা গাউন নিয়ে। তাদের 90 ইঞ্চির ওড়নার হচ্ছে গাউনটা, যেটা হচ্ছে আনারকলি গাউন, 90 ইঞ্চি লম্বা যেটা ওড়না থাকবে, ওড়না বা হিজাব যে যেভাবে ক্যারি করেন। সো এটা দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ফার্স্ট অফ অল আমরা একটা হোয়াইট, খুব সুন্দর একটা স্নো হোয়াইট কালার দিয়ে স্টার্ট করবো। স্নো হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা আছে। দেখেন গাউনটা যে কি সুন্দর, হাতে না পেলে বুঝতে পারবেন না, কলি করা আছে। আর এটা হচ্ছে স্নো হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা, গলায় বাটন ওয়ার্ক করা আছে, ভিতরে ইনার থাকবে, তাই না?
ঘের অনেক আছে। জি, হাঁটু নিচ পর্যন্ত।
আচ্ছা, হাঁটু নিচ পর্যন্ত ইনার থাকবে এবং এটা হচ্ছে হাতাটা ফুল হাতা থাকবে।
জি
এটার ইয়াটা দেখাই আমরা, লম্বা 52-54, তাই না?
জি, ওড়নাটা
বডি 36 থেকে 46 পর্যন্ত। এখন স্টাইল গার্লসের সকল গাউনে আপনারা 46 পর্যন্ত সাইজ পাবেন। এটা লম্বাটা দেখেন একদম পাকা 90 ইঞ্চি, ঠিক আছে, পাকা 90 ইঞ্চি। এবং এটার কালারগুলো আমরা দেখাই, প্রাইস আপনাদেরকে বলছি, যারা আমাদের রেগুলার ভিউয়ার্স তারা তো আসলে এটার প্রাইস জানেনি। নতুন কালার আসছে অনেকগুলা, আর এটা তো আসলে হিট ডিজাইন, রিপিট কয়েকটা কালার নিয়ে আসা হয়েছে। যারা নিতে চান একটু ফাস্ট নিয়ে নেবেন, যেহেতু তারা হোলসেল করে, পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা মিষ্টি কালার, এটার সাথে ওড়নাটা পেয়ে যাবেন মিষ্টি, ডিপ মিষ্টি আর কি।
মিষ্টি কালার,
হ্যাঁ, এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1050 টাকা পড়বে।
1050 টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এইটা, খুব সুন্দর একটা নুট কালার। দেখেন নুট কালারের সাথে মাস্টার্ড কালার কম্বিনেশন, ফ্লাওয়ারের সাথে কন্ট্রাস্ট করা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস পড়বে হচ্ছে 1050।
মাত্র 1050 টাকা।
নেক্সট দেখাবো হচ্ছে এই অলিভ কালারটা, এটা যে কি সুন্দর, মানে প্রত্যেকটা গাউন ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা সুন্দর। দেখেন এটা অলিভ কালার, প্রাইসটা কি
ঘের, হ্যাঁ ঘেরটা অনেক বড় আছে,
অনেক বেশি ঘের, গলায় বাটন ওয়ার্ক থাকবে এবং এটার সাথে আপনারা ওড়না পাবেন মিষ্টি কালারে।
মিষ্টি কালার,
এটার দাম কত পড়বে?
1050 টাকা।
1050 টাকা। এটা দেখেন 1050-এ পেয়ে যাচ্ছেন।
জি
এই প্রিন্টটা তো খুবই সুন্দর, গলায় বাটন ওয়ার্ক করা আছে এবং এটার সাথে ওড়না পাচ্ছেন, আমি দেখিয়ে দিব। ওড়নাটা বড় না, সেম প্রাইস 1050।
জি, 1050।
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে থাকবে। দেখেন প্রিন্ট কালার সবই সুন্দর। এই যে চকলেট কালার এবং এটার কন্ট্রাস্টটা থাকবে মূলত মাস্টার্ডের সাথে, সেম দাম 1050, সবই একই প্রাইস, জাস্ট কালার এবং প্রিন্টগুলো চেঞ্জ হবে।
জি, 1050 টাকা।
এটা দেখেন খুব সুন্দর একটা লিলাক কালার, প্রাইসিং
জি, 1050 টাকা।
1050। এটার সাথেও সেম ওড়না, কন্ট্রাস্টে মিষ্টি কালার, 1050-এ। আচ্ছা, লাস্ট যেটা রয়েছে এটা হচ্ছে ব্ল্যাকের উপর থাকবে, খুব সুন্দর একটা কালার দেখেন। এটার সাথে ওড়নাটা মেবি নুট কালার, তাই না?
জি, অনেক সুন্দর একটা ওড়না,
এই যে নুট কালার, এটার প্রাইস পড়বে হচ্ছে 1050।
1050 টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে স্টাইল গার্লস, 3/75 লেভেল 3 স্টার মল্লিকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।